ভিডিও শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করেননি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন বন অধিদপ্তরের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, অর্থাৎ ফরেস্ট বি ফরেস্টে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মন্তব্যটি লিখে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল সার্কুলার পেজে। যারা আমাদের ফেসবুক পেজে জয়েন হননি, ডিসক্রিপশন বক্সে দেখতে পারছেন ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, তো আপনারা ফেসবুক পেজে গিয়ে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো জানতে পারবেন। ইচ্ছা করলে এই সার্কুলারটি ডাউনলোডও করতে পারবেন আমাদের ফেসবুক পেজ থেকে। অর্থাৎ আমাদের ফেসবুক পেজে সকল নিয়োগ বিজ্ঞপ্তির যে সার্কুলারগুলো পোস্টের মাধ্যমে দেখানো হয়ে থাকে, পাশাপাশি আপনারা আমাদের এই চ্যানেলে এবং ফেসবুক পেজে নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলোও জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল সার্কুলার পেজে। আরও একটি কথা, এই বিজ্ঞপ্তিটি যদি আপনারা পুনরায় দেখতে চান, অনেক সময় এই ভিডিওটি আপনার কাছ থেকে হারিয়ে যাবে, সেহেতু ভিডিওটি শেয়ার করে আপনার ফেসবুক পেজের অর্থাৎ আপনার প্রোফাইলে সেভ করে রাখবেন, তাহলে আপনি পুনরায় ভিডিওটা দেখতে পারবেন। অথবা আপনারা ইউটিউব চ্যানেলটি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা পুনরায় আমাদের এই ভিডিওটা আপনারা দেখতে পারবেন। তো দেখতে পারছেন প্রথমে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, দেখতে পারছেন যে ফরেস্ট ডিপার্টমেন্টে এটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 24/4/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। দেখতে পারছেন request for experience of interested REOI for, দেখতে পারছেন এখানে আরও যে শর্তগুলি রয়েছে, তো এই শর্তাবলীগুলো আপনাদেরকে দেখিয়েছি। আর এটার জন্য আপনাদেরকে অবশ্যই দেখতে পারছেন প্রথমে যে পোস্টের নাম অর্থাৎ টাইটেল দিয়ে দেওয়া রয়েছে junior consultant accounts 1 position, package number SD9B1। আর দেখতে পাচ্ছেন required academic qualification at last bachelor's graduation in accounting finance BBA or graduation with accounting finance or graduation account creativity. তারপর দেখতে পাচ্ছেন এখানে রিকোয়ারমেন্ট, দেখতে পাচ্ছেন এখানে এক্সপিরিয়েন্স কোয়ালিফিকেশন মিনিমাম 3 ইয়ার্স, অর্থাৎ আপনাদেরকে 3 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে 2 বছরের অর্থাৎ অ্যাকাউন্টিং সিমিলার পজিশনে থাকতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন আইডিএ ডোনার প্রজেক্টে আর কি আপনাদেরকে 2 বছরের অবশ্যই এই আর কি পজিশনে থাকতে হবে, অর্থাৎ 3 বছরের এক্সপিরিয়েন্স সহ। আর এখানে হচ্ছে গুড কমিউনিকেশন থাকতে হবে, অর্থাৎ আপনাদেরকে যোগ্যতা থাকতে হবে। তারপর হচ্ছে টিমের সাথে আপনাদেরকে কাজ করতে হবে, অর্থাৎ টিমের সাথে কাজ করার আপনার দক্ষতা থাকতে হবে। তারপর এখানে অবশ্যই আপনাদেরকে বাংলা ইংলিশ সব কিছু আর কি ভালোভাবে লিখতে এবং পড়তে এবং বলতে আর কি আপনাদেরকে হচ্ছে দক্ষতা অর্জন করতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে ডিউরেশন হচ্ছে 8 মাসের জন্য এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এই নিয়োগের আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে যে শর্তাবলী রয়েছে, দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে আপনাদেরকে যে সিভি আপনাদেরকে সিভি প্রদান করতে হবে। আর এগুলো আপনারা দেখে নেবেন, অর্থাৎ তারপরে এটার জন্য আবেদনের শেষ তারিখ দেখতে পারছেন 16 মে 2024 তারিখে আপনাদেরকে 11টার মধ্যে, অর্থাৎ যে অ্যাড্রেসটা দেওয়া রয়েছে নিচে, অর্থাৎ সেই অ্যাড্রেসে মেইলের মাধ্যমে আবেদনটা করতে হবে। তো দেখতে পারছেন আপনারা এই শর্তাবলী, অর্থাৎ যে দেখতে পাচ্ছেন ইমেল, এই ইমেলের মাধ্যমে আর কি আবেদনটা করতে হবে, অর্থাৎ কারিকুলাম ভেট অর্থাৎ সিভি তৈরি করতে হবে। আর এখানে আরও যে শর্তাবলী রয়েছে এই শর্তাবলীগুলো জেনে বুঝে তারপর আপনারা আবেদন করবেন। তো আশা করি আপনারা যে এখানে যে বন অধিদপ্তরের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে 24/4/2024 তারিখে, এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো জানতে এবং বুঝতে পারছেন। আর এই সার্কুলারটি ডাউনলোড যদি করতে চান তাহলে আমাদের ফেসবুক পেজে গিয়ে আপনারা এই সার্কুলারটি ডাউনলোড করে নিতে পারেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত বন অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং all job news Bangladesh.